কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসা কই?
সাভারে সেলাই মেশিনের কাম করি।
কি করো? আর কত?
আর কত যতদিন জীবন চলবে সেতদিনই। এখন ভিডিও আইসি, যদি একটা সুন্দর মনের মানুষ পাই জীবন সঙ্গী করব।
তো এখন খাওয়া দাওয়া হয়েছে?
হয়েছে খাওয়া দাওয়া একবারই, দিনে একবারই খাই।
কয়বার? দিনে কয়বার খাও? মাত্র একবার।
হ্যাঁ, একবার।
জামাই কো?
বিয়ে শাদী হই নাই।
একবারও হয় নাই?
না, বিয়ে শাদী হই নাই।
তাহলে প্রতিবেদনে আসা কেন?
প্রতিবেদনে আইছি মনের মানুষের জন্য।
মনের মানুষ কই গেছে?
মনের মানুষ পাই না তো, ভিডিও আসি মনের মানুষ পাই না। এখনো ভিডিও আইসি, যদি একটা মনের মানুষ পাই জীবন সঙ্গী করব।
আচ্ছা যাক ভালো। তো জামাই কি সিলেটি হলেই চলবে?
যেরকমই হোক, যে সুখে দুঃখে সারা জীবন আমার পাশে থাক, পরম হলেই চল।
সিলেটের জামাইরা কিন্তু বউ করে বিদেশ নিয়ে যায়, লন্ডনে নিয়ে যায়।
তো বিয়ের পর জামাইতে নিয়ে যেখানে নিয়ে যাবে সেখানেই তো যাব।
আর পিএস ব্যবসায়ী যদি বর্তমানে বিয়ে করতে আরো মনে করবে আমেরিকায় বাড়ি করতে পারবা,
না না, বিয়ের ব্যবসায়ী চাই। একটা হইলেই হইলো, যে সুখে সুখে আবার পাশে থাকবে, দুঃখের ভিতরেও পাশে থাকবে, দুঃখের ভিতরেও পাশে থাকবে, ওরকম একটা হইলেই হইলো।
পিছনে থাকলে হবে না। দেখা যাচ্ছে মোবাইলে কথা বলে এই করলো, সরাসরি তোমার সামনে আসলো না।
হ্যাঁ, না না, সরাসরি
বিদেশ থাকলে পারে তো সে কেমনে আসবে তোমার সামনে?
সরাসরি অবশ্যই আসবে, প্রেম ভালোবাসা হইলে অবশ্যই দেখা করতে আসবে।
ও প্রেম ভালোবাসা করার ইচ্ছা আছে?
আসি তো, আছে বলেই তো ভিডিও আইসি, নাইলে
এখনো প্রেম করার ইচ্ছা আছে? যাক ভালো। আহ, এখন প্রতিবেদনে কেমন লোক চাও তোমার?
প্রতিবেদনে যেরকমই হোক, যে সুখে দুঃখে সুখে আবার পাশে থাকবে, ওরকম হইলেই চলবে। বুড়া জোয়ান একটা হইলেই হইলো।
বুড়া জোয়ান একটা হলেই হবে। বুড়ার সুবিধা কি আর জোয়ানের সুবিধা কি?
হয়েছে থাক, এত কইস কেন?
আর কিছু কব না?
না, অল্প করে
ওই নাম্বারটা একটু বাইর করে দাও। দর্শক এই জোর দেন বাটনওয়ালা মোবাইল, কি অসহায় মেয়েটা, ঠিক আছে?
পাটারারা মোবাইল নিয়ে ভিডিও আইস।
এই মোবাইলেই ভালো, সুবিধা বেশি, তাই না? তো দর্শক আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন নাকি? কবে? নাম্বারটা হলো zero one seven double three eight zero one nine two eight, zero one seven double three eight zero one nine two eight, শূন্য এক সাত তিন তিন আট শূন্য এক নয় দুই আট। এটা হলো তোমার নাম্বার।
হ্যাঁ
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, যারা যারা ফোন দিবে তারা তারা খারাপ কথা বলবা না।
আচ্ছা, এটা কি লাইট?
হ্যাঁ, রাজকুমার, হ্যাঁ, লাইট ওটা বন্ধ কর। হ্যাঁ,
লাইট মারি তো ভালো, বা লাইটই খুঁজে বা দেখো।
না এলেই তো।
তো দর্শক আমরা।